আমি এক জানা যায় ছিলাম একবার বাপের জানা যা ছেলে পড়াইতে ছিল কিন্তু আল্লাহ একবার বলতে পারতেছিল না কান্নারে কানতে ছেলে আলিম ছিল কানতে কাঁদতে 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 বাপের জানা যা ছেলে পড়ানো বোঝেন না আল্লাহ আকবর বলতে পারতেছিল না কান্নায় ভাঙ্গা পড়তেছিল একবার বড় কষ্ট করে জোরে আল্লাহ আকবর বলে উঠছে জানাজা শেষ আমার মন বলতেছিল যেন বাবা মাফ হয়ে গেছে আমি সাথীদেরকে বলতেছিলাম যে আমি জানি না আমার মন বলে এই বাবাকে আল্লাহ শাস্তি দিবে না ছেলে আলেম কলিজার টুকরা নিয়ে গেছে ঠিক না বাপ কি কলিজার টুকরা না মাথার তাজ না চোখের মনি না আজকে সমাজে নাও হইতে পারে কিন্তু একদিন তো বাপ এটাই ছিল ঠিক না নেওয়া গেছে যিনি তার বিরুদ্ধে যাওয়া উচিত ছিল কিন্তু ছেলে কান্না ধরা কাঞ্চেল বটে কিন্তু কান্না ধরা শেষমেশ কি বলছে মালিক তুই বড় এই যে বড়ত্বের শিকার উত্তি দিছে আমার মনে হয় শিকার উক্তিতেই বাপের মাফ হয়ে গেছে এই জন্য দুটা কাজ আমাদের কর্মীয় যেখানেই থাকি না কেন জীবনটাকে গড়েন পরিচয় পাবো পরিচিতি পাবো ইজ্জত পাবো সম্মান পাব জাগা পাবো এখন আর টানার সময় নেই আমি আপনাদেরকে টাইনা একটা হাদিস দেখাই দাম বড় লম্বা হাদিস সেলুট মিলবে সেলুট জীবনটা গড়েন না দুনিয়ার পটুকল আর কি পটুকল

আইসা আশ্বাসত করবে আল্লাহ তাখাফু তোমার ভয় নাই ওয়া লা জানো তোমার কোনো চিন্তা নাই আমরা কে চিনো নাহনু আউলিয়াউকুম ফিল hayatি দুনিয়া ওয়া ফিল আমরা জানি দুনিয়াலারা কবরে রাইখেই চলে আসবে অর খবর নিবে না আছে এখানে লোক আছে বাপকে কবর দেওয়ার পরে আজ পর্যন্ত সুযোগ হয় না একবার বাপের কবরের পাশে দাঁড়া

আল্লাহ কুদরত দিয়ে বানাইসে বলছে রাতের ওই পারে যাবে ফেরস্তারা সালাম দিবে সালাম তিবতুম খোলো আ খালি চলো গেটেরটা তো বাদ দিলাম জান্নাতের গেট খুলবে তো আমাদের নবীজী বলছেন ইয়াস্তাবিলুনী উন্মতি রব্বী আমাদের অলপ আমাকে এবং আমার উন্মদকে জান্নাতের গেইটে স্বাগত জানান শুভ আনন্দা যেমন হবে ওই দৃশ্য আল্লাহ স্বাগত জানাবে